টেট পরীক্ষা সংক্রান্ত শুনানি হয় মঙ্গলবার Tripura হাইকোর্টে। আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন এই বিষয়ে জানান, টেট পরীক্ষার প্রশ্নের উত্তরপত্রে অনেক ভুল ছিল, যার ফলে প্রাক্তন নম্বর থেকে বঞ্চিত হয়েছিল পরীক্ষার্থীরা। উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চে দায়ের করা আবেদনের উপর শুনানি হয় মঙ্গলবার। যদিও প্রথমে সিঙ্গেল বেঞ্চ আবেদনকারীদের পিটিশন খারিজ করে দিয়েছিল, পরবর্তী সময় ডিভিশন বেঞ্চে আবার পিটিশন করা হয়। এদিন উচ্চ আদালতের বিচারপতি টি অমরনাথ গৌড় এবং বিচারপতি বিশ্বজিৎ পালিতের বেঞ্চে মামলাটি ওঠে। সেখানে দুপক্ষের সওয়াল জবাব হয়। রাজ্য সরকারের পক্ষে অ্যাডভোকেট জেনারেল এর জবাব দিয়েছেন। উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ এই মামলার ফের শুনানির জন্য আগামী 24শে এপ্রিল দিন ধার্য করেছে। আবেদনকারীদের পক্ষে আইনজীবী ছিলেন পুরুষোত্তম রায় বর্মন। তিনি এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
আজকে উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চে আপিল মামলাগুলো শুনানি ছিল, শুনানি হয়েছে। দুপক্ষই আবেদনকারীদের তরফ থেকে আমরা উচ্চ আদালতে সওয়াল করেছি। আমাদের বক্তব্য যে TET paper 1, paper 2 পরীক্ষা যে ফাইনাল কি আনসার, এই ফাইনাল কি আনসারের ভিত্তিতে পরীক্ষার্থীদের মূল্যায়ন করা হয়েছে। সেই ফাইনাল কি আনসারের অনেকগুলো প্রশ্নের উত্তরই ভুল ছিল। এর ফলে পরীক্ষার্থীরা প্রাপ্য নম্বর থেকে বঞ্চিত হয়েছে। এর ভিত্তিতেই একক বিচারপতির কোর্টে মামলা করা হয়েছিল এই ফাইনাল কি আনসারকে চ্যালেঞ্জ জানিয়ে। কিন্তু একক বিচারপতি সেই মামলাগুলোকে গ্রহণ করেননি, উনি মামলাগুলো খারিজ করে দিয়েছেন বিস্তারিত শুনানির পর। তো এর বিরুদ্ধে আবেদনকারীরা যারা রিট মামলা করেছিলেন তারা রিট আপিল দাখিল করেছেন। রিট আপিলগুলো শুনানির জন্য এর ইতিপূর্বে শুনানি হয়েছে, আজকেও পুনরায় শুনানির জন্য প্রধান মাননীয় বিচারপতি টি অমরনাথ গৌড় এবং বিচারপতি বিশ্বজিৎ পালিত।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.